আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে রোজ শুক্রবার, জুমা মোবারক সবাইকে। সকালবেলা আসলাম, কবুতরগুলোকে ছাড়লাম, ছাড়তে উঠতেছে, এই যে বাইরে ছাড়তেছে কবুতরগুলো, বাচ্চা বাচ্চা কবুতর ছাড়তেছে, কেননা পর তাদের অনেক শর্ট, কবুতরের পর অনেক শর্ট। মাদিগুলো ক্লিয়ার হয়ে গেছে, নরগুলো এখনো ক্লিয়ার হয় নাই, তাই ছাড়া হচ্ছে। গড়া মাদির আটকে রাখো, লাল গড়াটা, লাল গড়াটা উড়ে না। এই এই মাসাদের সব কবুতর। এই যে এখানে কটা কবুতর আটকে রয়েছে। এই যে এই নটটা ছাড়ো।
পরে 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 কইছি তো, পরে আটকাচ্ছি খাঁচা।
এই কবুতরগুলো সব এই যে একটা পর বান্দাটা কবুতর বাইরে হয়ে গেছে, সেটার ধরার জন্য। কবুতর এ কয়দিনে দেখা যাচ্ছে খাবার মোটামুটি খাবার ভালোই খাইতেছে মাশাআল্লাহ দিলে, কিন্তু ওদের হজম শক্তি আমি দেখতেছি কম। হজম শক্তি কমের বিরুদ্ধে আমি মারার পরীক্ষা পরিপ্রেক্ষিত নিছি, কার্মিনা সিরাপ একটা মেরা দিমু। মারার পরে এই ভিডিওটা আপনারা পাবেন। আমি সব ভিডিও মেডিসিন মারি, যে কটা মেডিসিনই মারি আপনাদের ভিডিও দেই। ভিডিও দেওয়ার ফলে আমি যদি মুক্তি পাই আপনারাও এটি খাওয়াতে পারবেন। তাই বলে কবুতর ছাড়া শেষ। আর যে পাশের বাড়ি যাইয়া তিনটা কবুতর বইছে, ওইগুলো উড়ে যাবে গা, কোনো সমস্যা নেই, উড়ে গেছে গা। এই কবুতরটা কোনটা? এই কবুতরটা পর শর্ট, কবুতরের অনেক পর শর্ট, কবুতরের এখনো পর জড়তাছে। এখন এই পর্যন্ত ভিডিওটি রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন সবাই।